না না না,
সর।
ওকে ডিস্টার্ব কেন করবে তুমি? কেন ডিস্টার্ব করছো ওকে?
তুই লাফ মেরে উঠলি কেন আমাকে দেখে? এই আমার বাড়ি আমি যখন ইচ্ছা আসবো, তোকে বলে আসবো, তোকে বলে আসবো আমি আসছি, তুমি ঘরটা ফাঁকা রাখো, যাকে নিয়ে আসো সরে যাও, সে যেন সরে যায়।
হ্যালো এভরিওয়ান, আমি সুরজ আবার চলে এসেছি নিউ একটি ধামাকাদার ভিডিও নিয়ে। ভিডিওটা আজকে কি হতে চলেছে, খুব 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 ভয়ানক হতে চলেছে। আমার সাথে একজন আছে, ঠিক আছে, তো সে একটু দেখাই, কিন্তু কে সেটা বলছি না, সেটা দেখে নেবে লাস্টে। তো ভিডিওটা কি রকমের খতরনাক হতে চলেছে সেটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করলে আমাদের এইসব মজাদার ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে না। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর মৌ গেছে বাজার, মৌ বাজারে গেছে, সেই ফাঁকে এই আইডিয়াটা আসলো। আমার একটা বান্ধবীকে বলে রেখেছি, সে এসেছে, তার সাথে কি করব কি হবে সেটা ফুল দেখতে হলে ভিডিওটা দেখো। তো চলো, কতক্ষণে আসবে সেই অপেক্ষায় থাকি, দেখা যাক কখন আসে। এটা হচ্ছে আমার প্যান্ট, আমি এটা সাইড করে রাখি। আর ও যেটা বলছিলাম যে এটা হচ্ছে আমার বান্ধবী, যেই বান্ধবী এসেছে সে এনেছে, তো সেটা দিয়ে আমি করব। এটা এভাবে ছড়িয়ে দিলাম, পড়ে আছে, এটা থাক, এটা এরকম হবে, তো এটা এরকমই থাক, অসুবিধা নেই। এবার আমি শুই।
अभी मजा आएगा ना भिड़ो।
এসছে এসছে এসছে।
हरामी हो बेटा।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
তুমি
কি গো,
তুমি কখন আসলা?
আমি তো এখন আসলাম। কে ওটা?
ওটা আমার একটা বান্ধবী, আর বলো না শরীর খারাপ হয়ে গেছে, জ্বর এসছে, ধুম ধুম জ্বর এসছে, আমি তাই এ তুলে এনে মানে শোয়ালাম।
তা তুমি হট করে ওরম লাফিয়ে উঠলা কেন?
जलवा है हमारा यहाँ।
তুমি হট করে যে আসবে আমি বুঝতে পারিনি, তুমি আমাকে ডাকবা তো।
আমি তো কখন থেকে দেখেই যাচ্ছি দেখে যাচ্ছি, কোনো সাড়া শব্দ পাচ্ছি না। তারপরে আবার ঘুরে আবার এই সাইডের দরজা দিয়ে আসলাম, দেখলাম দরজা খোলা এই সাইডে।
ও বাজার হয়ে গেছে?
আগে এইসব বাদ দাও। কোন বান্ধবী ও? কোন বান্ধবী?
मैं नहीं बताऊंगा।
আরে আমার আমার বান্ধবী ছিল, স্কুল ফ্রেন্ড, তো তুমি চিনবে না, ও আসতো না, ঠিক আছে।
তখন মুড়ি দিয়ে আছে কেন?
শরীর খারাপ বললাম না, জ্বর এসছে, ধুম জ্বর এসছে।
দেখি আমি একটু।
না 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 না,
এই এগুলো কি? তা জ্বর এসছে তো ওটা গায়ে দিয়ে আছে, জামা প্যান্ট খুলে রেখেছে কেন? জ্বর এসছে তো এগুলো খোলা কেন? হ্যাঁ,
এগুলো কোথা দিয়ে আসলো আমি নিজেও বুঝতে পারছি না।
এগুলো তো নিশ্চয়ই আমার না, এগুলো আমার, আমি খুলে রেখে গেছি এগুলো।
তোমার না, এগুলো কার আমি বুঝতে পারছি না।
হুম হুম। আর তুমি তুমি ওরকম লাফ মেরে উঠলা কেন? দেখি দেখি কোন বান্ধবী তোমার।
কেউ না, তুমি আবার ওকে ধরছো কেন? ও ডিস্টার্ব করছো কেন ওকে?
बुरा लगा।
এই আমি ধরবো না, দেখবো তোর কি।
না, ওকে ওকে ডিস্টার্ব কেন করবে তুমি? কেন ডিস্টার্ব করছো ওকে?
তুই লাফ মেরে উঠলি কেন আমাকে দেখে?
আমি
হ্যাঁ, আমি বাজারে গেছি আর সেই সুযোগে অন্য মেয়ে নিয়ে এসছো ঘরে।
আরে ও আমার বান্ধবী, বললাম তো শরীরটা খারাপ হয়েছে, জ্বর হয়েছে, তার জন্য ওকে ওইভাবে, তো ওকে ডিস্টার্ব করছো কেন?
কোন বান্ধবী? আমি তুমি আমাকে আটকাচ্ছ কেন?
ও এসছে এতদিন পর, কোনোদিন আসে না আমাদের বাড়িতে।
কোন বান্ধবী আমি দেখবো তো, তোমার কোন বান্ধবী এসছে আমি দেখবো না মুখটা?
সে দেখবে এখানে একটু পরে, একটু পরে,
সেবা যত্ন করতে হবে, জ্বর এসছে।
সে একটু পরে দেখলে হয় না, ঘুমাচ্ছে এখন।
না উঠিয়ে সেবা যত্ন করব, জ্বর এসছে বলে কথা, আমাদের বাড়িতে এসছে।
এখন না, এখন না, এখন এখন না, তুমি আগে ফ্রেশ হয়ে আসো, যাও।
চুপ, আমাকে দেখতে দে, দেখতে দে।
কেন এখন কি? এখন ও
তোর বান্ধবী ঘরের ভিতরে লেপ মুড়ি, এই যে কম্বলটা মুড়ি দিয়ে শুয়ে আছে, জামা প্যান্ট খুলে। হ্যাঁ হুম।
জামা প্যান্ট কোথায় খুলেছে তুমি দেখেছো?
এই এটা কার? দেখেছো মানে এটা কার? এটা কার?
এটা কার এসছে আমি জানি না, কার আমি জানি না, এটা এটা কার জানি না আমি।
হুম, এটা কার? হুম, এই যে এটা কার? এটা কার?
এটা
এটা আমার? এটা আমার গায়ে হয়? এটা আমার গায়ে হবে?
ও হো, এটা ও এনেছিল ব্যাগে করে, তো হয়তো পড়ে গেছে।
এনে আমি দেখি।
আরে কেন কেন? ও ওকে
সেবা যত্ন করবো, উঠিয়ে খাওয়াবো তোর বান্ধবীকে।
ওকে ডিস্টার্ব কেন করছো মৌ? ও শুয়ে আছে, থাকতে দাও না।
থাকতে দাও না, তুই আটকাচ্ছিস কেন?
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।
হ্যাঁ আটকাচ্ছিস কেন আমাকে? হুম,
আমি বলছি তো ওকে ডিস্টার্ব করো না, ও আছে শুয়ে, ওকে শুতে দাও, ঘুমাতে দাও।
শুতে দাও। আমি আমি তুই কত দূর আটকানোর কে?
আরে বেকার,
হুম, লাফ মেরে উঠলি কেন আমাকে দেখে? হট করে তারপর এই প্যান্টটাও খোলা ছিল তোর, প্যান্টটা খোলা ছিল কেন? তারপর ওইটার ভিতর ঢুকেছিলি, কি লাগিয়েছিস? হ্যাঁ কি ভেবেছিস? কিছু বুঝি না? আমাকে কি তুই করেছিস? হ্যাঁ মনে করেছিস? হ্যাঁ
আরে আমার এটা,
তারপর আমার বাড়িতে কেউ নেই, মা বাবাও নেই, কেউ নেই, আর তুই আর ও একা একা
তুমি আবার উপরে উঠছো কেন? তুমি নামো নিচে, তুমি নিচে নামো, তুমি উপরে উঠছো কেন? নিচে নামো, নিচে নামো।
কি করছিলি ঘরের ভিতর? দুজন মিলে কি করছিলি?
আরে ও শরীর খারাপ, ও
হ্যাঁ ওর কত শরীর খারাপ আমি দেখবো, ওর কত শরীর খারাপ। তোর বান্ধবী না কত কত শরীর খারাপ, কত শরীর খারাপ তোর বান্ধবীর, কত শরীর খারাপ যে জামা প্যান্ট খুলে ওটা গায়ে দিয়ে শুয়ে আছে। হুম, দেখতে দেয়।
ও ডিস্টার্ব করো না মৌ ওকে,
আমি শোন ভালো, আমি চুপচাপ বলছি শোন, আমি ওকে কোনো ডিস্টার্ব করছি না, আমি ওকে ওঠাবো, সেবা যত্ন করব, ওষুধ খাওয়াবো।
কিচ্ছু করতে হবে না তোমার, তুমি যাও ওই ঘরে গিয়ে তুমি ফ্রেশ।
তাও বাড়িতে না গিয়ে আমাদের বাড়ি এসছে কেন?
আমাদের বাড়িতে ঘুরতে এসছে, ও হট করে শরীর খারাপ হয়ে গেছে, জ্বর হয়েছে, আমি শুয়ে শুয়ে দিয়েছি এখানে।
তাহলে আমাদের বাড়ি এসছে, দায়িত্ব আমার, আমি সেবা যত্ন করবো, ওকে সুস্থ করব।
আমি আছি তো, আমি দেখছি তো, আমি তো সেবা যত্ন করছি ওকে।
তুই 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 লেপের নিচে সেবা যত্ন করছিস? হ্যাঁ লেপের লেপের নিচে এই জামা প্যান্ট খুলে, জামা প্যান্ট খুলে, হুম, তুই সেবা সেবা যত্ন, হ্যাঁ সেবা যত্ন একদম একদম একটা বস, এগুলো সেবা যত্ন হচ্ছিল? হুম, আমাকে মুখ দেখতে দে, মাথাটা গরম হয়ে যাচ্ছে, মুখ দেখতে দে।
না মৌ এখন না, ও ওকে রেস্ট নিতে দাও, ওকে রেস্ট নিতে দাও, ওকে রেস্ট নিতে দাও।
আমি বাজারে গেছি আর তুই ওকে নিয়ে আসছিস ঘরের ভিতর। হুম, অনেক রেস্ট নিয়ে নিয়েছে।
আসলো তো কিছুক্ষণ আগে, তুমিও আসলে তখন, তারপর আর কিছুক্ষণ আগে আসলো। যাও তুমি ফ্রেশ হও, তারপরে গিয়ে
আমি শেষ হই আর না হই তুই চুপ করে থাক, করে থাক, মাথা ঠুকে দেবো একদম, মাথা ঠুকে দেবো। সর এখান থেকে।
তুমি যাও ফ্রেশ হও, যাও তুমি ফ্রেশ হও, আমি তারপরে দেখছি।
এই আবার শেষ হুম,
ফ্রেশ হও যাও।
ছাড়, তুই আমাকে ছাড়বি? ছাড়, তুই ছাড়।
এরকম পাগলামি করছো কেন তুমি? এরকম পাগলামি করার কি হয়েছে?
তুই আমাকে দেখে ওরকম ভাবে উঠলি কেন? হ্যাঁ, আমাকে দেখে ওরকম ভাবে উঠলি কেন? নিশ্চয়ই তোর মনের ভিতরে কিছু আছে, তাই তুই আমাকে দেখে ওরকম ভাবে উঠলি। আর একটা মুড়ি দিয়ে আছে ওখানে শুয়ে।
ও বললাম না জ্বর এসছে,
জ্বর আসলে মানুষ খালি গায়ে খালি গায়ে শুয়ে থাকে না, জ্বর আসলে খালি গায়ে শুয়ে থাকে না, বুঝলি? হুম, খালি খালি গায়ে। তারপর আবার তুই এখন নাটক মারাচ্ছিস আমার সাথে, নাটক মারবি না তুই একদম, বুঝলি? নাটক মারবি না তুই আমার সাথে একদম। হুম, আমি যেই দেখেছিস আমি বাড়িতে নেই, বাজারে গেছি আর বাড়িতে কেউ নেই, আরেকজনকে নিয়ে আসছিস বাড়িতে তুই। হুম, আরেকজনকে নিয়ে এসছিস।
তুমি দেখেছো খালি গায়ে শুয়ে আছে?
এই জামা প্যান্টগুলো তো আমার না নিশ্চয়ই,
ও ব্যাগে করে নিয়ে এসেছিল, পড়ে গেছে।
ব্যাগে করে। এখানে আমি কোনো ব্যাগ দেখতে পাচ্ছি না চোখে, ঠিক আছে? শুধু এই জামা আর প্যান্টটা দেখতে পাচ্ছি। তাহলে মাথাটা গরম হবে না কেন? হুম, মাথা বল, মাথায় আমি মেরে মাথাটা খুলে বল।
তুমি এত তাড়াতাড়ি আসলে কেন আমাকে বোঝা বোঝা বলো তো।
এই আমার বাড়ি আমি যখন ইচ্ছা আসবো, তোকে বলে আসবো, তোকে বলে আসবো আমি আসছি, তুমি ঘরটা ফাঁকা রাখো, যাকে নিয়ে আসো সরে যাও, সে যেন সরে যায়। এইগুলো এই এই এগুলো বলে আসবো নাকি বাড়িটা তো তোর একার বাড়ি, যে তোকে আমি বলে টলে তারপরে আসতে হবে বাড়িতে।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে আসতে হবে বাড়িতে আমাকে। হ্যাঁ, তারপরে আসতে হবে।
না,
মেরে না একদম। সর, সরে যা, সরে যা, সরে যা আমার কাছ থেকে, মাথাটা আমার প্রচন্ড গরম হয়ে গেছে, সরে যা, সর, সরে যা।
কেন তুমি যাও ফ্রেশ হও, যাও আগে ফ্রেশ হও না, তারপর মাথা ঠান্ডা করো, তারপরে
তোর ফেসিয়াল দাঁড়া, তোর ফেস হওয়া আমি হাতের কাছে কিছু নেই ও আজকে।
তুমি যাও না, ফ্রেশ হও না, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা,
ছাড় আমাকে, ছাড়বি তুই আমাকে, ছাড়বি তুই।
মাথা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো, যাও।
আমার মাথা ঠান্ডা, সর, তুই সরে যা।
আমি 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 তারপরে তোমাকে সব বুঝিয়ে বলবো, যাও।
তোর সব বোঝানো, তাহলে আমি বোঝাচ্ছি। তা
পাগল হয়ে গেছি।
Control.
দরজা খুলবি,
না না না,
মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো।
বেশি বার বেড়ে গেছিস তুই না? আমি যে বাড়িতে নিয়ে আসছিস কেন? তুই বান্ধবীকে বাড়িতে নিয়ে আসবি কেন? তাই বলে বান্ধবীকে নিয়ে আসবি কেন? হ্যাঁ, তোর বান্ধবী যখন আমি নেই তখন আসবে কেন রে? হ্যাঁ, আমি যখন থাকি তখন কোথায় যাই? হ্যাঁ, আমি যখন থাকি তখন কোথায় যাই? তখন কোথায় যাই? হুম? তোর বান্ধবীকে দেখতে দে। আমার মুখটা দেখে কি মনে হয়? কি লেখা আছে আমার মুখে? কি লেখা আছে? কি মনে হয় তোর? বল বল বল, কি লেখা আছে? বল বল, কি লেখা আছে বল। আমার মুখ দেখে কি মনে হয়? কি মনে হয়? হ্যাঁ, আমার মুখ দেখে কি মনে হয় বল? চুপ করে আছিস কেন বল?
বলদি।
হ্যাঁ, সরে না, হাত পা এখানে মুড়িয়ে দেবো একদম। সরে যা,
কামড় দিচ্ছে।
সরে যা, কিন্তু আমার ভালো লাগছে না, সর।
দাঁড়া দাঁড়া, না না, দাঁড়াও দাঁড়াও, মাথা ঠান্ডা করো, মাথা মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মা।
সরে যা, সরে যা, আমি দেখবো কে আছে। সর, হ্যাঁ সর, ভালো করে আমাকে ছেড়ে দে।
বসো, চুপচাপ বসো, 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 চুপ
চুপ করবি তুই? সর এখান থেকে। না, তুই আমাকে ছাড়।
চুপ করে বসো, চুপ করে বসো।
তুই নাটক মারবি প্রত্যেকদিন বাড়িতে, প্রত্যেক প্রত্যেকদিন বাড়িতে নাটক মারবি তুই। হ্যাঁ, আমি যে বাড়ি থেকে গেছি আরেকজনকে ঢুকিয়েছিস ঘরে। হুম, জানিস বাড়িতে কেউ নেই।
না শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, চুপচাপ বসো, চুপচাপ বসো,
চুপ করার বসার মতো আমার টাইম নেই তোর কাছে।
চুপ করে একটু বসো, চুপ করে বসো। এটা কে জানো?
কে আমি দেখতে চাই, দেখবো তোর মুখ। সর সর সর,
দেখাবো, দাঁড়াও দাঁড়াও, দেখাবো তো কে এটা, কে এটা দেখাবো তো, দাঁড়াও দাঁড়াও, কে এটা দেখাবো তো, দাঁড়াও না।
সরে যা, আমি দেখবো, আমি নিজে দেখবো। সরে যা, আমি মেরে দেবো কিন্তু তোর বান্ধবীকে, আমি কিন্তু মেরে দেবো, মাথা ফাতা ফাটিয়ে দেবো কিন্তু, দেখিস ওই উপর দিয়ে। সর
আরে এত তেজ দেখালে হয় নাকি? আমি দেখাচ্ছি তোকে।
সর, তুই ছাড়, তোকেও মারবো, তোর বান্ধবীকেও আজকে আমি শেষ করবো। তোর বান্ধবী, তোর বান্ধবীর গুষ্টি মারি আজকে, ছাড় আমাকে।
দাঁড়াও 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 দাঁড়াও
অনেক বান্ধবী তোর দেখেছি আমি, ছাড়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
আমার মাথা ঠান্ডা হবে না, ছাড়। তোর বান্ধবীকে আমি মেরে দেবো, দেখিস আজকে, ছাড় ছাড়, মেরে দেবো।
আরে এটা তোমার ভাই, এটা এটা তোমার,
আমার ভাই এরম ভাবে থাকবে না, বুঝেছিস? ছাড়
এটা তোমার ভাই। তুই যা, মুখ দেখা, তুই মরে যাবি, মুখ দেখা।
আমার মেরে
कैसा लगा मेरा मजाक?
দেখ আজকে কি লাগিয়েছিস তোর? কি লাগিয়েছিস? হ্যাঁ,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি লাগিয়েছিস তোরা দুজন? হ্যাঁ, কি লাগিয়েছিস? কি লাগিয়েছিস আমার সাথে? দুজনকে না আমার মাথার চরম রাগ উঠেছে, ঠাস ঠাস করে ছড়িয়ে দিতে ইচ্ছে করছে।
আচ্ছা,
ছাড় তো, নাটক মারে বসে বসে।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার অবশ্যই করো, তো সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো এখানেই ইতি, পাগল হয়ে গেছে। চলো অনেক মার খেলাম তোমাদের জন্য, এবার সাবস্ক্রাইবটা করে দাও।